অহংকারের মৌলিক চিকিৎসা হলো তিনটি। প্রথম চিকিৎসা, নিজেকে সব সময় অন্যের চেয়ে কম মনে করা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অহংকার থেকে বাঁচার এবং অন্তরের এই রোগের চিকিৎসা হিসেবে এক অসাধারণ কথা বলেছেন। তিনি বলেন, لا يحقرن أحد أحدا من المسلمين، فإن صغير المسلمين عند الله كبير। তোমাদের মধ্যে কেউ কখনো কোনো মুসলমানকে তুচ্ছ করবে না, কারণ যে মুসলমান তোমার চোখে ছোট, সে আল্লাহর কাছে অনেক বড়, সম্মানিত এবং মূল্যবান। এ কথার মাধ্যমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিক্ষা দিলেন যে কারো পোশাক দেখে, কারো গরিবত্ব দেখে, কারো অশিক্ষা দেখে তাকে হেয় মনে করো না, কারণ আল্লাহর কাছে সে হয়তো এমন কোনো আমল করে ফেলেছে যা তাকে জান্নাতের উঁচু মর্যাদায় নিয়ে যাবে, আর তুমি অহংকার করার কারণে নিজেই ধ্বংসের মুখে পড়বে। এটাই হচ্ছে অহংকারের অন্যতম কার্যকর চিকিৎসা, অর্থাৎ নিজেকে সবসময় অন্যের চেয়ে কম মনে করা, সবার প্রতি সম্মান ও ভালোবাসার দৃষ্টিতে তাকানো এবং মনে রাখা যে কেউ আল্লাহর কাছে আমার চেয়ে উত্তম হতে পারে।